তো হ্যালো গাইজ, আমি তোতন, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইজ আজকে কিন্তু আমি চলে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজকে কিন্তু এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে, ঠিক আছে। আর এখন কিন্তু আমাদের ওয়েদারটা দেখো, পুরো গোটা আকাশ মেঘলা, ঠিক আছে। আর ওই দিকটা কিন্তু দেখো, ওই সাদা জায়গাটা কিন্তু এইখানে ছিল। আর হ্যাঁ যাচ্ছি তো, আর ব্যাপার হচ্ছে এখানে কিন্তু গোটা আকাশ জুড়ে কালো মেঘ হয়ে আছে, ফ্রন্ট ক্যামেরায় বোঝা যাচ্ছে না, তো ব্যাক ক্যামেরা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে মেঘটা হয়েছে। দেখো আমাদের দুটো খ্যাপাচোদা, ঠিক আছে, আমার ব্লগে ডিস্টার্ব করছিল, ঠিক আছে। ইস ছ্যা কী সব দেখাচ্ছে বাজে ছেলে। এই রে এইটা কি এলো রে ছুটে। তো বলো আমাদের ওয়েদার কেমন লাগছে কিট্টু ভাই? সেক্সি? সেক্সি তো মেয়েদেরকে লাগে এরকম। আচ্ছা ওয়েদারটা সেক্সি তাই তো? দেখো হাওয়াটা দিচ্ছে খালি স্যাক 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 পুরো, ঠিক আছে। আর এখানে আমাদের টিকুম্যান কিন্তু স্পাইডারম্যানের মতো জাল ছোঁড়ার জায়গায় জুতো ছুঁড়ে দিয়েছিল, ঠিক আছে। হ্যাঁ আর ওয়েদারটা দেখো পুরো মেঘে মেঘ চারদিকে। কিট্টু ভাই এই সময় দুটো বজ্রহাত পড়লে ভালো লাগতো নি? ও ওই দিকটা ফোনেতে কি সুন্দর লাগছে দেখ, অর্ধেক কালো, নিচে সবুজ, মাঝখানে সাদা, উপরে কালো। ফ্ল্যাগটা খালি ইন্ডিয়ার হতো, খালি উপরটা যদি অরেঞ্জ হয়ে যেত তাহলে হেভি হয়ে যেত। তো একটা জিনিস দেখো এই দিকের ওয়েদারটা, আর এই ঠিক এই দিকটা দেখো পুরো গোটা আকাশ জুড়ে কালো মেঘ আসছে, আর তার সাথে হাওয়া, তার সাথে বৃষ্টির হাওয়া। আমাদের মাঠেতে কিন্তু প্রচুর বাদাম দিয়েছিল, আর সেই বাদামগুলো কিন্তু আমি একাই জড়ো করছিলাম, বাপি এখানে একাই জড়ো করছে। আমি কিন্তু ওইদিকে সমস্ত বাদাম জড়ো করার সময় বাপির জন্য ওয়েট করছি যে বাপি কখন আসবে কখন আসবে, কিন্তু এইদিকে এতই মেঘ ধরে গেছে, মানে ফোনেতে বলে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এদিকটা পুরো কালো হয়ে আসছে, ঠিক আছে। আর ওই দেখো বাপি কিন্তু ওখানে, আর আমি এই মুহূর্তে একটা চট নিয়ে ছুটে যাচ্ছি বাপির কাছে, ঠিক আছে। তো এই গোটা রাস্তাটার মধ্যে সব যে জড়ো করে রেখেছি এগুলো সব কিন্তু আমাদের বাদাম, ঠিক আছে। এই মেঘটা দেখে আমাকে সব তাড়াহুড়ো করে জড়ো করতে হলো, আর বৃষ্টি কিন্তু হচ্ছে না। সেই সন্ধ্যা থেকে বৃষ্টি হতে লেগে গিয়েছিল, আর বৃষ্টিতে দেখো এইমাত্র বাইরে বেরিয়েছিলাম, এই দুজনকে এইমাত্র বাইরে পেলাম, ধরে নিয়ে এলাম। এবার এদেরকে এই হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। কালকের যে মাছ ছিল সেই মাছের হাঁড়িতে ঢুকিয়ে দিলাম। দেখো সাইজটা দেখো খালি, যা চলে যা। আইদা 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 আইদা। শালার খুব টেম্পার হয়েছে শালা, ওই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে।
এই যে কোঁড়া, বাপি এমন আলু ভেজেছে সব আলু চারদিকময় পড়ে গেছে। এ দেখো আলুকে কেটে সেদ্ধ করে সেগুলোকে রোদে শুকিয়ে তেলে ভেজে বিন নুন, লঙ্কা আর একটু পাতিলেবু, পুরো ক্রিস্পি ক্রিস্পি খাবার। দেখো সাইজ খানা খালি দেখো, বাপ রে, দেখো এখান থেকে পুরো এতটা। দেখো তখন জলের জন্য দেখাইনি, মাছটা কত বড় দেখো, এতটা এক বেগদা। ঘরেতে ভাত খাচ্ছিলাম, জেঠুমা আমাকে ডাকতে, তুমি দাঁড়াও না ওইদিকে,
পালিয়ে যাবে রে, এইদিকে পালিয়ে যাবে রে, উল্টে উল্টে পালিয়ে যাবে,
ওইটা পালিয়ে যাবে বলতে?
এইদিকে পালাবে, এইদিকে বাগানে ঢুকে যাবে।
ও না, তো ও তুমি পাটা দিয়ে দিবে খালি, তাইলেই হবে।
না এবার বলে তুই এদিকে আয়, আর তুই এখানে পালিয়ে, তুই এখানে এদিকে আয়, লাইন মারতে হবে না, ও যায় ওইদিকে যায়, ও বহু দূর যেতে পারবে বুঝলে।
তাই মরেছে। এই শালা দেখো কিরম যাচ্ছে। হ্যাঁ দিচ্ছি ধরে, খাড়া পুকুরে ছেড়ে দিচ্ছি ধরে।
হ্যাঁ তুই ঘর রেখে দিই, ছেড়ে দিই দুদিন পর, তাহলে লগর করার জন্য রে।
হ্যাঁ
উল্টে দে, উল্টে ধর,
দাঁড়াও না, ধরেছি শালা,
উল্টে রগর করে ছেড়ে দিবি।
হুট হুট।
মারে না বুঝলে, এই জিনিস আর খাই
হ্যাঁ হ্যাঁ ও খাবো নি। এ আগের বারে দুখানা বড় বড় দে, ডবল একখানা ছিল, দুটো ধরেছিলাম বড় বড়।
ওই খাল চল যাবি, দেখে যাবো, লাইট লাগাবো।
কোথায়? না লাইট তো ফোনে আছে, সেটা নিয়ে কথা নয়। একে তাহলে এখন ধরে রাখি, কালকে ছেড়ে দেবো। কিন্তু
এদের ইয়ে আরো বেশি অনেক।
ও দেখো এত বড় kachua কে ধরে ফেললাম, জেঠুমা ডাকলো বলে তাই। কি করবো, একে ধরে রাখবো না ছেড়ে দেবো, রাখবো না ছেড়ে দেবো? আজকের দিনটা থাক, কালকে দেখা যাবে। হ্যাঁ এই তো আমার হাতে, ওই মোটামুটি। হে দেখ সায়ন ভাইয়া, ভেবেছিলাম আজকে রাতটা ওকে বাড়িতে রাখবো, কিন্তু থাক, রেখে আর লাভ কি, ওকে আমি ছেড়েই দেবো, ঠিক আছে। ওলো বাপলো, ও এখন কিরম ঢুকে পড়বে দেখো খালি। আর দেখো গায়েব, আবার কোথায় ঢুকে পড়েছে, কি অবস্থা। তোমাদেরকে ভিডিও দেখাবো বলেই আজকে এত কিছু দেখতে পারলাম। লাহোর করকে এখানে চলে এসেছে ঘোজরে ঘোজরে।
তো গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আজকে সারাটা দিন যা কিছু করলাম আমার আজকের ব্লগে আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে।